ট্রেনে চড়ে পথ হারানো 10 বছরের শিশু অনিক সূত্রধরকে পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা প্রশাসন।
এখানে নরসিংদী থেকে একটা বাচ্চা হারিয়ে যাওয়ার পরে আমাদের গৌরীপুর রেলওয়ে স্টেশনে এসছে, যাকে আমাদের এখানকার একজন ব্যবসায়ী বাচ্চু মিয়া সাহেব তার বাসায় আশ্রয় দিয়েছেন, কিন্তু কোনোভাবেই তার ঠিকানা উদ্ঘাটন করা যাচ্ছিল না। আপনারাও চেষ্টা করেছেন, ওসি সাহেব চেষ্টা করেছে। এর প্রেক্ষাপটে আমি শুনতে পেলাম বাচ্চাটা বলল যে সে নরসিংদী। তখন আমি নরসিংদীর ইউএনও, সদরের ইউএনও মহোদয়ের কাছে ফোন দিলাম। তিনি খুব আন্তরিকভাবে বিষয়টা নিলেন এবং 1.5 ঘন্টার মধ্যে উনি তথ্য উদ্ঘাটন করে তার পিতার মোবাইল নাম্বারটা আমাকে দিতে পারলেন। এবং আসলে এই মানবিক কাজ এবং এই বাচ্চাটাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পেরে আমারও খুব ভালো লাগছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী সদরের ইউএনও সাহেবের প্রতি। ধন্যবাদ দিচ্ছি আমাদের মানবিক মানুষ বাচ্চু মিয়া সাহেবের প্রতি।
সোমবার বিকেলে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ শিশুটিকে তার বাবা তপন সূত্রধরের হাতে তুলে দেন। এ সময় বাবা ছেলের মিলনে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। বাবাকে কাছে পেয়ে অনিক বলেন, এখন থেকে নিয়মিত পড়াশোনা করবে সে, আর কখনো চড়বে না ট্রেনে।
আমি আর স্কুলে যাবো, আর কোনো কামে যাইতাম না, শয়তানি করতাম না, খালি লেখাপড়া করুম আর মা বাবার কথা শুনি। আমার বাবা মার পায়া খুব ভালো লাগতেছে। আমি ট্রেনে আর কোথাও যাইতাম না।
হারানো ছেলেকে খুঁজে পেয়ে আশ্রয়দাতা ও স্থানীয় প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অনিকের বাবা।
আমি অনেক খুশি যে আমার আঙ্কেলে আমার ছেলেটাকে যত্ন করে রাখছে। টিউনু সাহেব তাকে আমার ছেলেটাকে খোঁজখবর দিয়ে আমাকে রক্ত তুলে দিছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। অনেকে তার ঋণ কোনোদিন আমি শোধ করতে পারব না।
অনিকের বাড়ি নরসিংদী পৌর শহরে। গত শুক্রবার অনিক বন্ধুদের সাথে নরসিংদী রেল স্টেশনে ঘুরতে এসে ঢাকাগামী একটি ট্রেনের ছাদে উঠে পড়ে। ট্রেন ছাড়ার পূর্ব মুহূর্তে বন্ধুরা ট্রেনের ছাদ থেকে নেমে গেলেও ট্রেনে চড়ে অনিক চলে আসে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। সেখান থেকে নরসিংদী ফিরতে গিয়ে ভুল ট্রেনে চড়ে অনিকের গন্তব্য হয় নেত্রকোনার মোহনগঞ্জে। গত শনিবার রাতে নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী লোকাল ট্রেনের বগিতে কান্নাকাটি করছিল অনিক। বিষয়টি ট্রেন যাত্রী বাচ্চু মিয়ার নজরে আসলে তিনি অনিককে নিজ বাড়ি ময়মনসিংহের গৌরীপুরে নিয়ে আসেন।
গত শনিবার থেকে ছেলেটা আমার হাতে রাত্রে 8টার সময় পেয়েছি। তারপরে থেকে আমার সাথে রাখছি, আমার ছেলের সাথে বা আমার গুমানের সাথে আমি আরও পাহারা দিয়ে রাখছি। পর্যন্ত খাওয়া দাওয়া যা কিছু লাগে সম্পূর্ণ তাকে করাইছি। পরে আমার পৌরসভার সাংবাদিক ভাইয়েরা খবর পেয়ে থানাতে খবর দিছে, থানাতে কোনো খবর উত্তর পায় নাই। পরে আমার ভাইয়েরা টিউনো সাহেবের এখানে ছবি টবি করাইয়া ছেলের এখন আমি গার্জেনের কাছে উঠাই দিতে পারছি, তাই আমি আনন্দিত।
এরপর গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদের সহযোগিতায় নরসিংদীতে থাকা অনিকের পরিবারের সন্ধান পান বাচ্চু মিয়া। সোমবার ছেলের সন্ধানে অনিকের বাবা নরসিংদী থেকে গৌরীপুরে আসেন। পরে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে মিলন হয় বাবা ছেলের।
ছেলেরা পাই আমি অনেক খুশি। যারা আমার ছেলেরা পাওয়া দিয়েছে এরাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।